ও আমার সামনে দিরা।
ওই আমার ঈদের ড্রেস, কিন্তু এটা এখন আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি রামাদান ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, তাই সব কিছুই তাড়াহুড়া করছি। এদিকে পাঁচটা হয়ে গেছে, হাজব্যান্ড চলে আসছেন ইফতার নেওয়ার জন্যে, আর আমার সব কিছু হয়ে গেছে। এখন ওনাকে ইফতার রেডি করে দিচ্ছি। ইফতার করার পরে আজ একটু বাহিরে বের হব, Eid shopping করব। আজ যাচ্ছি, গিয়ে দেখবো যদি ভালো লাগে কিনবো, তা না হলে পরে গিয়ে কিনবো। আর পরে গিয়ে বা কোথায় বা কিনবো, এই দুই তিনটা দোকানই আছে আমাদের বাঙালি শপ, এখান থেকে তো কিনতে হবে। আর অলরেডি ওনারা ঈদের জন্য যা যা কালেকশন আছে সব কিছু এনে ফেলেছেন, এমন তো না যে পরে আসবে। তো যেগুলো আছে শপের মধ্যে এখান থেকেই কিনতে হবে। তো চেষ্টা করবো যে আজ ঈদের শপিংটা শেষ করে নেওয়ার। আসলে সারাদিন রোজা রেখে বাইরে বের হতে ভালো লাগে না, আর আমাদের এখন তো সন্ধ্যা হলেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো বৃষ্টির মধ্যে আমরিনকে নিয়ে বাইরে বের হওয়াটাও রিস্কের, কারণ আমরিনের উপরে বৃষ্টি পড়লে আবার জ্বর সর্দি হতে পারে। আজকের ওয়েদারটা একটু ভালো, তাই বের হচ্ছি। আমরিন তুই তখন তো আম্মু নামাজ পড়ে যাইলাম, বাইরে যাইম। মনে দিলাম আমরিন কিতা লাইছ? এক ব্যাগ বলে দিছ। গুড।
আমার সামনে দিরা আমাকে ভাবি দে কইলা দিলে ভাবি দিলে সামনে
ও দিলাম।
একটা কোয়ালিটি আয় না, কিন্তু
আমি কোনটা মনে রাখি, কোনটা কোনটা?
কোথার মাঝে?
হুম, এখন সবাইকে খুলে দেখাই কি কি eid shopping করলাম। এটা হচ্ছে আমরিনের, এখানে একটা কি বলে উনি বলেছেন এটার নাম হচ্ছে খিমার, বুরকার মতো, পরে নামাজ পড়ার জন্য কিনেছি। তো আসলে না পড়লে বোঝা যাবে না, আমি একটু পরে পরে দেখাবো। এটা হচ্ছে দুই পার, এটা উপরে, আর এটা হলো স্কার্টের মতো নিচের পার্ট। এটা এক্সট্রা একটা ওড়না কিনেছি, এই যে টপস সাথে পরার জন্য নেটের। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, কিন্তু এটা এখন আমি পুরাটা খুলে দেখাচ্ছি না, ঈদের দিন যখন পরবো তখন দেখাবো। এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি কিনেছি, আর অনেক সব খুঁজেছি আমার সাথে ম্যাচিং করে আমরিনের জন্য এই সেম কালার কেনার জন্য, কিন্তু এই কালারে কোনো ড্রেসই পাইনি। আর যেগুলো আছে সেগুলো অনেক গর্জিয়াস, এরকম পাথরের পাথরের ড্রেস আমরিন পরে না, তাই আর কিনিনি। তারপরেও আমি এই অনলাইনে দেখবো যদি এই কালার ম্যাচিং করতে পারি তো কিনবো। এই যে এটা আমি নামাজ পড়ার জন্য কিনেছি, এটা পরে নামাজ পড়বো। বাসায় অনেক সময় দেখা যায় যে শর্ট টপ অথবা টি শার্ট পরে থাকি, তো এগুলো পরে তো আর নামাজ পড়া যায় না, এটা উপরে পরে নিলেই হয়ে যাবে। এটা অনেকটা লং আছে, তারপরে বাইরেও পরে যেতে পারবো।
এটার সাথে আরও এক পার্ট হচ্ছে এই যে, ভালো লেগেছে আমার কাছে। ফুল পরেছি, আমাকে তো চিনাই যাচ্ছে না মনে হচ্ছে, এই মাত্র হজ করে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার সুন্দর লাগেনি। হুম ওই হুম ড্রেসটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমার সাইজে হয়নি, বিয়াল্লিশ কিনেছি, কিন্তু এই সাইড দিয়ে মনে হচ্ছে যেন একটু ছোট। এখন আবার যাব, দেখি যদি বড় সাইজ হয় তাহলে তো এটা রাখবো, এই বড় সাইজ আনবো, তা না হলে এটা চেঞ্জ করে আনতে হবে। যে চেঞ্জ করে এনেছি, আগেরটা সাইজ নেই তো অন্য ডিজাইনের এনেছি, এটা দাম একটু বেশি। এই দুইটা ড্রেস কিনেছি আমার বোনজিদের জন্যে, এই ঈদ গিফট। তো ওরা হচ্ছে দুইজনে দুই সাইজ, একজন বারো আর একজনের হচ্ছে এই আট। তো সেম ডিজাইনের সাইজ মিলা মিলানো যায় না, তাই দুই ডিজাইনের এনেছি, বাট একই কালার এনেছি, তা না হলে আবার ওদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এখন হচ্ছে সেহরির জন্যে রান্না বসালাম। এটা হচ্ছে মুরগির কিলা বোনা করবো, আর এখানে হচ্ছে কচুরমুখী দিয়ে মাছ।